নমস্কার বন্ধুরা, S.K. রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মশলা ভেন্ডি করে দেখাবো। তার জন্য এখানে আমি 300 গ্রাম ভেন্ডি এইভাবে পরিষ্কার করে আগের থেকে ধুয়ে আর এইভাবে কেটে নিয়েছি, পিছনটা আর সামনেটা। আপনাদের যদি ভেন্ডিটা একটু বড় হয় তাহলে আপনারা মাঝখান দিয়ে কেটে নিতে পারেন। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি এই মশলা ভেন্ডির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেননি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আমি যখন কোনো কিছু রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যায়। আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। আমি এটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। কিন্তু এই মশলা ভেন্ডিটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখেন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ভেন্ডিটা ভেজে নেব। আর ভেন্ডিটা ভাজার সময় আপনারা একদম নুন দেবেন না, তাহলে নুন দিলে কিন্তু ভেন্ডিটা লোদ লোদ টাইপের হয়ে যাবে। ভেন্ডিটাকে একটু আমি মিনিট দুয়েক ধরে একটু গায়ে রং আসা পর্যন্ত ভেজে নেব। দেখেন বন্ধুরা, ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। এবার আমি ভেন্ডিটাকে তুলে নেব। দেখুন ভেন্ডিটা এত সুন্দরভাবে ভেজেছি, গায়ে কালারও ধরেছে, কিন্তু রংটা পুরো সবুজ রয়েছে। আমি এই তেলে রান্নাটা করে নেবো, বাকি রান্নাটা। ফোড়নে দিয়ে দেবো একটু গোটা জিরা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা।
দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। আপনারা মশলা যত কষাবেন, মশলা কষানোর উপরে কিন্তু রান্নার স্বাদটা হয়। যত মশলা কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। দেখেন বন্ধুরা, আদা রসুনের গন্ধটা চলে গেছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, স্বাদ মতো লবণ। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটুখানি জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আমি ঢাকা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, মশলা থেকে যতক্ষণ তেল না ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি 2 চামচ মতো দই ফেটিয়ে দিয়ে দেবো। আর আপনারা যখন দই দেবেন অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, না হলে গ্যাসটাকে পুরো বন্ধ করে দেবেন, না হলে দইটা কিন্তু ফেটে যেতে পারে। এবার ভালো করে মিশিয়ে নেব। একটুখানি চিনি দিয়ে দেবো, যত টক দই দেওয়া আছে। দেখুন বন্ধুরা, এবার আমি জল দিয়ে দেবো অল্প করে। আমি ঝোল রাখবো না, একদম গা মাখা গা মাখা করবো বলে বেশি জল দেবো না। আপনারা নুন মিষ্টিটা অবশ্যই চেক করে নেবেন। এবার আমি ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো। ফুটে উঠলে তারপর ভেন্ডিগুলো দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, ভেন্ডিটা ফুটে গেছে, এই সরি কিছু ভুল বললে ক্ষমা করে দেবেন। ঝোলটা ফুটে গেছে, এবার আমি ভেন্ডিটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে আমি মিনিট তিনেক এটাকে রান্না করে নেব। দেখেন বন্ধুরা, এখানে মশলা ভেন্ডিটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।